What is दिल से मजबूर? मन से मजबूर। Woman, sigma, woman always sigma होती है। ছাপড়ি ছাপড়ি, একদম ছাপড়ি। Hi guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা তো তোমরা থাম্বনেলে দেখে বুঝেই গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি আজকে। আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও, তোমাদেরও ভালো লাগবে। তো ফার্স্টে আমি তো একদমই যেটা মেন সেটা দিয়ে স্টার্ট করব না, একদমই ফার্স্টে স্টার্ট করব imitation plus oxidise plus stone kundan যা এভরিথিং জুয়েলারি আছে ওইগুলো, দেন সবার শেষে গোল্ড, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো। তো চলো বেশি বকবক একদমই করবো না, কারণ আমি vlog-এ প্রচণ্ড বকবক করে ফেলি। স্টার্ট করি, স্কিপ না করে পুরোটা দেখবে অবশ্যই, ওকে? এটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। চলো তো যাই হোক, আমার দেখো এই পুরো মানে এই ড্রয়ারটা ভর্তি পুরো তো গয়না রয়েছে, যেগুলো শুধু আমার এখানে রয়েছে, আর বাদ বাকি যেইগুলো রয়েছে সেইগুলো সব দিদির, সেগুলো আমি আজকে তোমাদের সাথে সব কটা একসাথে শেয়ার করব। এই একটা রয়েছে, দেন রয়েছে স্পার্কলের ডিব্বাতে, যেটা হলো বাসন মাজার সাবান, যাই হোক সেটাতে রয়েছে কিছু, দেন কিছু রয়েছে এইটাতে আর একটা স্পার্কলের ডিব্বাতে, আর কিছু রয়েছে, ও সরি, এই যে এই বক্সটাতে, যেগুলো সব একদম একদম একাকার হয়ে গেছে সব জটলা পাকিয়ে। তো চলো এক এক করে স্টার্ট করি। এই বক্সটা থেকে স্টার্ট করছি। বক্সটাতে আমার সব বারো ভেজালি সব রয়েছে, একদম সব অক্সিডাইজডই, বাট কিছু কিছু জিনিস গোল্ড রয়েছে, কিছু কিছু, বেশি না। যাই হোক, গোল্ড মানে ইমিটেশন, সিটি গোল্ড এইরকম। তো যাই হোক, এই জটলাটা থেকে স্টার্ট করি। দেখো কি হয়েছে, কি কি বাজে অবস্থা এটার, একদম মানে যাচ্ছে তাই লেভেলের অবস্থা বলে না, ওটাই, আর কিছুই না। আছে এটা, এটাও মাই কিনে দিয়েছিল। এগুলো এখন কিছুই পরি না, আমার এখন হার মার পরতে একদম ভালো লাগে না, জাস্ট সিম্পল একটা কানের ব্যাস। এটা হলো, এটা আমি বানিয়েছিলাম as a Nupur plus as a neck piece. তো এইগুলো কয়েকটা জিনিস আছে এখানে যেগুলো দেখাবো আমি, যেগুলো এই যে আমি র্যান্ডাম দেখাতে থাকবো, যেটা হাতের সামনে পাবো সেটাই দেখাবো। অত নেক পিস আলাদা করে, কানের আলাদা করে ওরকম একদমই দেখাতে পারবো না। যাই হোক, এই যে একটা টিকলি, এই টিকলিটাও বানিয়েছিলাম, দেখো কেমন লাগছে, কেমন লাগছে। এই কানেরটাও বানিয়েছিলাম, বললাম যে এটার মধ্যেও কিছু সিটি গোল্ডের অক্সিডাইজড গোল্ড অক্সিডাইজডের জিনিস আছে। এটা বানিয়েছিলাম, এইটা বানিয়েছিলাম, এই কানেরটাও বানিয়েছিলাম। এই কানেরটা খুব সুন্দর, এখানে একটা গণেশের মূর্তি রয়েছে, কি সুন্দর দেখো। গণেশেরই আর একটা কানের রয়েছে, এটা আমি কিনেছিলাম ফুটপাত থেকে। ওকে, এটার প্রাইস কত হবে তোমরা গেস করো, আর জানলে কমেন্টে বলো কত হতে পারে। এই কানেরটা আমাকে আমার দিদির ননদ, আমার দিদি হয়, উনি দিয়েছিল আগের বছর পুজোতে। এই আংটিটা দিয়েছিল সুপি, যেটা আমি এখন পরে নিচ্ছি। এই কানেরটা খুব পছন্দের, বাট আমি কিনিনি, এটা গিফট পেয়েছিলাম। এটা খুব পছন্দের কানের, সিরিয়াসলি। কালারটা এখনও চটেনি, খুব ভালো। এই একটা প্যাঁচা কানের, এটা ওই র মেটেরিয়ালের মধ্যে ছিল, আমি নিয়ে চলে এসেছি। জাস্ট অ্যাজ আ স্টাড হিসেবে পরি, টপ কানের হিসেবে। এটার নিচে একটা রয়েছে, এখানে একটা কিছু দিলে হয়তো ঝুমকো টাইপস হয়ে যেত, বাট আমি জাস্ট একটা স্টাড হিসেবে পরি। তো নেক্সট কানেরটা হলো, এটা আমার মোস্ট অফ the favourite কানের, কারণ এটা আমার লাইফের ফার্স্ট কানের, যেটা আমাকে মা কিনে দিয়েছিল। আর মায়ের থেকে অনেক কান্নাকাটি করে নিয়েছিলাম। এটা নিয়েছিলাম 2018-তে, 2018-র পুজোর সময় এটা নিয়েছিলাম। আর এটার প্রাইসও আমার পুরো ডট মনে আছে, 70 টাকা নিয়েছিল এটা তখন। এটা আমার সত্যি মোস্ট অফ the favourite কানের। এটাও সুপি দিয়েছিল এই আংটিটার সাথে আমার বার্থডের সময়। এটাও খুব সুন্দর, আমি পরিও এটা প্রচুর। আর এই বক্সটার মধ্যে সেরকম কিছুই নেই, কিছু পুচকুর চুড়ি এসব কিছু পড়ে রয়েছে, কিছু ভাঙা কানের, এগুলো আর কিছুই নেই এটার মধ্যে। এবার নেক্সট আমি যাব আমার ব্যাঙ্গেল সেকশনে। ব্যাঙ্গেল সেকশন, যেটার মধ্যে রয়েছে পুরোনো পুরোনো দিনের ব্যাঙ্গেলস, ঝুনঝুনিওয়ালা। একটা রয়েছে কুন্দনের ব্যাঙ্গেল, যেটা আমাকে দিদি গিফট করেছিল 2019 সালে পুজোতে। এটা খুলে যায় এরকমভাবে, যাই হোক তাই আর পরা হয় না, বাট এটা অনেকটা ভালো রয়েছে এখনো। কিছু কিছু জায়গায় কালার চটে গেছে, পরি না আর এগুলো এখন। দিদিরও একটা ছিল, ও পরে না। একটা সেলের, সেলই তো বলে, শামুকের ধার। আর এই বক্সটার মধ্যেই রয়েছে আর একটা শামুকের কানের, আর একটা না একটাই। এটা কিনেছিলাম মেলা থেকে, এটা 30 টাকা দিয়ে কিনেছিলাম। দেন নেক্সট আসি আমার দিদির অক্সিডাইজডের বক্সে, যেখানে বেশি কিছু জিনিস নেইও অবশ্য, যে কটা আছে সে কটাই দেখাই। ফার্স্টে আছে এই কানেরটা, যেটা মেবি দিদি ট্রেন থেকে নিয়েছিল। সেকেন্ড হলো এই যে এই কানটা তো দেখালাম, এটা ওটা ওইটাতে ছিল, আগে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া গেছে। দেন হলো একটা এই কানেরটা, এই কানেরটা আমার খুবই ফেভারেট। আমার যখন প্রথম কিনেছিল তখন তো পরতে পারতাম না, প্রচণ্ড ভারী ছিল। এই কানেরটা এমনিতে খুব সুন্দর আর আমার খুবই ফেভারেট। এই একটা লম্বা কয়েন টাইপস কানের, এই যে এটার আর একটা, আর আছে এই কানেরটা, এটাও আমার খুব পছন্দের, কিন্তু আমার পরা হয়নি একবারও, একবারও সত্যি বলতে আমার এখন মনে পড়লো এই কানেরটা আমি পরিনি। এটা দিদির বিয়ের আগের, মানে আমার দিদির বিয়ে হয়েছে 6 বছর হয়ে গেল, তার আগেকার কানের এটা এখনো মাঝে মাঝে পরি আমি। এই একটা কানের, এটা আরেকটুখানি জিনিস ছিল, এই যে পেয়েছি এই জিনিসটা, এটা রিয়াদি বানিয়ে দিদিকে দিয়েছিল। যেই কানেরটা পরে আছে সেই কানেরটা যখন রিয়াদি প্রথম বিজনেস শুরু করলো, মানে জুয়েলারি বানানোর বিজনেস মেকিং প্লাস, তখন লকডাউন ছিল, তখন দিয়েছিল এইগুলো। তো পুচকি স্টার, এটা খুব পছন্দের, এটা নেক পিস আছে, এটা দেখাচ্ছি আমি এরপরে, আগে স্টারটা দেখে নাও।
ছোট্ট আমাদের
দেন একটা ওয়েস্টার্ন কানের, যেটা আমার দিদিকে জাম্বু গিফট করেছিল অনেক আগে, অনেক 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 আগে, প্রায় এটার প্রায় বছর হতে চললো 10 বছর, যাই হোক কমসে কম, আমি ম্যাক্সিমাম বলছি, কমই হবে, যাই হোক।
এক
ব্যাস এটার মধ্যে আর কিছু নেই, শেষ হয়ে গেছে। এবার নেক্সটে যাই চলো। তো গাইজ নেক্সট এবার আমি স্টার্ট করছি gold imitation plus stone jewellery দিয়ে, আর কুন্দন সবার শেষে দেখাবো। তো আগে দিদিরটা দিয়ে স্টার্ট করছি এখন। তো ফার্স্টে এটার মধ্যে রয়েছে একটা প্রিটি রেড কালারের স্টোন বসানো একটা ইয়াররিং, যেটা দিদিকে দিদির ননদ দিয়েছিল। আর এটারও রয়েছে, এটার মধ্যেই রয়েছে, আমি আর আলাদা করে বের করে দেখাচ্ছি না, দেখাতে হবে, দেখাতে হবে, দেখাতে হবে, দেখাতে হবে। এই যে এই দুটো অনেক কটা ঝুমকা সাথে আছে। আরে এটা আরেকটা কোথায় চলে গেল? ওই যে, এই যে এটা দিদির দেখেও সেম রিয়াদিও একটা নিয়েছিল এরকমই, যার কাছে দিদি নিয়েছিল তার কাছ থেকে। আমি এটাও দেখিয়ে দিচ্ছি। আরে ছাড় না। একটা মঙ্গলসূত্র, যেটা দিদিকে দিদির মামি শাশুড়ি দিয়েছিল gift, as a gift. Then আছে, ও এই কানেরটা এর মধ্যে রয়েছে, আচ্ছা এটা একটা কুন্দনের, এটা আমার ছোট্ট একটা কানের, যেটা আমি আমার টাকা দিয়ে কিনেছিলাম। এটার আমি আরেকটা খুঁজে পাচ্ছিলাম না, তো পেয়েছি, যাই হোক খুব সুন্দর এটা, যেটা মা দিদিকে দিয়েছিল, তখন বিয়ে হয়নি দিদির।
এটাও
তো এটা তো শেষ হয়ে গেছে, এখন এটার মধ্যে সব ভরে দেন স্টার্ট করব আমার যে ইয়াররিংসগুলো আছে সেইগুলো দেখানো।
আমার
তো নেক্সট তো বললাম যে আমার কানেরগুলো দেখাবো, বাট আমার কানের মধ্যে বেশিরভাগটাই রয়েছে কুন্দন, আর যেহেতু কুন্দন বলেছি শেষে দেখাবো তাই জন্য আমারটা শেষে দেখাচ্ছি। ফার্স্টে দিদির এই পুরো হারের বক্সটা দেখাই, যেটার মধ্যে শুধু হার রয়েছে। দিদি ফার্স্টটা তোমরা দেখতেই পেলে, এটা হলো, আর খুলছি না আমি, এটা খুব সুন্দর প্যাকিং করে রয়েছে।
এটা দেখিয়ে
দিদির মামি শাশুড়ি, তারপরে মাইমা মানে দিদির শাশুড়ি, এরা সব আন্দামান গেছিল এই বছরেই, তো সেখান থেকেই দিদির জন্য একটা সুন্দর আসলিওয়ালা পাথর, হ্যাঁ পাথরের হার নিয়ে এসেছে, খুব সুন্দর বিউটিফুল হার।
কুন্দনের
এটার নিচের এই যে একটা পুঁথি ছিল ওটা ভেঙে গেছে, লাগাতে হবে, খুলে গেছে। এটা দিদি দিদির বিয়েতে নিয়েছিল, বিয়েতে পরেছিল বিয়ের দিন। এটা খুব সুন্দর সুন্দর অক্সিডাইজডের হার, এটাও খুব সুন্দর দেখো।
কি সুন্দর লাগছে না এটা? সুন্দর প্যারাওয়ালা সিটি গোল্ডের হার, যেটা দিদি একটা কাকার বিয়েতে কিনেছিল, খুব সুন্দর এটা।
এটা এই
চোকারটা কারা কারা দেখেছো আর কারা কারা পরোনি এই চোকারটা, তারা অবশ্যই কমেন্টে হাই লেখো যে না আমি পরিনি। ভাই সাব এটা কে পরেনি।
এটা
নেক্সট হলো এই হারটা, যেটা স্টারটা তোমাদের আমি দেখিয়েছি, সেম ডিজাইনের একদম, এটাও খুব সুন্দর, খুব পছন্দের। এই সুন্দর চোকারটা যেটা দিদি আমার মেজদির থেকে কিনেছিল, যখন মেজদি জুয়েলারি বিজনেস করতো সেই টাইমে কিনেছিল, মেবি 2021-এ, হ্যাঁ তখন আমি পরেছিলাম, ফার্স্টে আমি পরেছিলাম।
এটা
এই যে খুব সুন্দর, এখনো খুব সুন্দরই আছে। এটা একদম ব্ল্যাক পলিশে, তাই জন্য কোনো কালার চটারও কোনো ইয়ে নেই, কোনো অসুবিধাও নেই যতদিন। কি সুন্দর না? এটা 2018 সালে দিদি নিয়েছিল, শ্রীরামপুর থেকে কিনে এনেছিল, একবারই একদিনই পুজোতে 2018 সালে পরেছিল, ব্যাস ওখানেই শেষ। আর আমি একদিন ভিডিওর জন্য পরেছিলাম, বাট ভালো তখনকার দিনের চয়েসগুলো।
ছাপড়ি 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 ছাপড়ি।
গিফট করেছিল, শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিল। এটা একটা রয়েছে কৃষ্ণ ঠাকুরের বাঁশি, এমন বাজাচ্ছে হাতওয়ালা আর ময়ূরের পালক।
নেক্সট রয়েছে
হলো একটা কানের, যেটা কিনা এর মধ্যেই ছিল। আর এটা হলো দিদির বিয়ের সময়, মানে যে হারটা একদম ফার্স্টে দেখালাম সেটারই কানের এটার। আর এই দেন রয়েছে এই কোমর বন্ধনী, যেটাকে বলে বিছুয়া, কোমর বিছা যেটাকে বলে, যাই হোক ওটাই, এটা দিদির বিয়ের দিলাম। আর এই বাক্সটা শেষ, এবার শুরু হবে কুন্দন প্লাস এবছরে যা যা নতুন রয়েছে সেইগুলো। আমার কানের বক্স, যেটা গোল্ডেন কানের বক্স। ফার্স্ট কানেরটা দেখাই।
অক্সিডাইজ,
ফার্স্ট কানের হলো এইটা, কুন্দনের কানের, এটাকে বলে বাহুবলী কানের। আর এটার একটা টানা টাইপের থাকে, বাট আমার ছিল না। মায়ের একটা স্টাড টপস, এটা আমিও পরি, বড়ওয়ালা কানের।
এটা আমার এখানে
এটা আমার না, এটা আমার বোনের, আমি বোন পরে না তাই জন্য নিয়ে চলে এসেছি, বাট আমার নিজেরও পরা হয়নি, পরতে হবে এবার, সত্যি কথা বলছি, পরতেই হবে।
কিন্তু
এটা স্টোনের কুন্দন বলবো না, এটা সেমি কুন্দন বলে না, স্টোনই বেশি আছে। যাই হোক, এই একটা কানের, যেটা আমার মোস্ট ফেভারেট। সব হার এখানে এখন যত হার আসুক না কেন, এটা সবচেয়ে বেশি পছন্দের কানের, প্লাস হারও আছে, হারটা এক্ষুনি দেখাচ্ছি আমি।
তো
আমার বেস্ট অফ বেস্ট হার, কানের প্লাস হার, হারটা পরে দেখাই আমি। এই যে দেখো কি সুন্দর লাগছে, ও মাই গড। এটা আমাকে দিয়েছিল দিদি, দিদির বিয়ের সময়, বিয়ের দিন পরার জন্য। আর গেস what, এটার প্রাইস কত হতে পারে? এটার প্রাইস কত হতে পারে, তোমরা কত ভাবছো? 1000 বেশি হয়ে গেল, 500 তাও বেশি হয়ে গেল, 300 এটা তো হবেই, এটাই ভাবছো না, বাট এটার প্রাইস ছিল মাত্র 200 থেকে 250 টাকা। যেটার কালার দেখো এখনও কি সুন্দর আছে, এটা আমি এখনও পরি, আমার খুব ভাল লাগে এটা, সিরিয়াসলি। এটা খালি হয়ে গেল। এরপরে দেখাবো মেন কুন্দন, যেগুলো আমার রিসেন্টের কেনা। তো এই যে সেই বক্স যেটার মধ্যে আমার কুন্দনের কিছু জিনিস রয়েছে, কিছু একদম বিন্দু মাত্র জিনিস রয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি কিনেছিলাম আমার দিদির মানে রিয়াদির বিয়েতে, তো সেটাই শেয়ার করি তোমাদের সাথে। রয়েছে একটা সুন্দর কানের, এটারই আর একটা পিস রয়েছে, এটারই মাংটিকা, এটা খুব সুন্দর, অনেক বড়, একদম মাথা জুড়ে যায়। এটা জোড়া, এইটা, এটা আর এটা, এটা আমার বেস্ট পারচেস কুন্দনের। একটু বেশি নেকুগিরি করছি না? Sigma woman, sigma woman always sigma হতা হ্যায়। দেন রয়েছে এই একটা আংটি, যেটা ওই এটার সাথেই পরার জন্য কিনেছিলাম আর পরেও ছিলাম। আর এটার এখন চটে গেছে রং অনেকটা, না সরি রং চটেনি, স্টোন উঠে গেছে, এটা আর পরা যাবে বলো? যাই হোক, একটা সুন্দর মাং টিকা, সরি মাথাপাট্টি, মাথাপাট্টি, এটা আমি রিয়াদির বিয়ের জন্যই কিনেছিলাম, পরেও ছিলাম। এই যে কি সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগে এটা, একদম আউ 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 কুন্দনের ওপরে একদম রিয়েল, যেটা গুজরাটি সরি রাজস্থানিরা পরে। আর এটাকেই আমি এখন পরি as a har, as a neck piece, as a beautiful neck piece. Then রয়েছে একটা কুন্দনের টিকলি, যেটা দিদির বিয়েতে আমাকে কিনে দিয়েছিল, বাট আমি আর বিয়েতে পরিনি, যেটা দিদির বিয়ের, এগুলো যত্ন করে রেখে দিতে হয় অবশ্যই। এই যে এই টিকলিটা, এটা তোমরা আমার অনেক ভিডিওতে দেখতে পেয়েছো, এটা তো আমার খুবই ফেভারেট, খুবই ফেভারেট। এখন এরকম টাইপের টিকলি আর পাওয়া যায় না। আর এই নথটা, এটাও তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো। এই যে, তো এই বক্সটার মধ্যে যা যা ছিল এগুলো শেষ হয়ে গেছে। এবার দেখাবো আমি আমার কিছু নতুন কালেকশন, জুয়েলারি কালেকশন। হলো এই বিউটিফুল স্টোনের চুড়ি ব্যাঙ্গেল, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ। এটা এখনো সিল করেই রেখে দিয়েছি, আমি পরেছিলাম একদিন জাস্ট ভিডিওর জন্য, পুজোতেও পরিনি আমি, ভুলে গেছিলাম। এটা ও মাই গড কি গর্জিয়াস, দেখো এই কানেরটা, এই কানেরটা দিয়েছে আমাকে দিদির ননদ, আমাকে প্রত্যেকবার কানের দেয়, এই কানেরটা এবার দিয়েছে, ওই যেটা দেখিয়েছিলাম ওটা আগের বার দিয়েছিল। এই কুন্দনের কানেরটা, যেটা আমার ফেভারেট ফেভারেট ফেভারেট, যেটা আমি কিনেছিলাম এই বছরই 2024-এরই মার্চে শিব পুজোর মেলাতে এটা কিনে রেখে দিয়েছিলাম পুজোতে পরবো বলে, আর তাই করেছি, পুজোতেই পরেছি, আর তার আগে একবারও পরিনি এটা। এটা কানের অক্সিডাইজড এরই, এগুলো নতুন কালেকশন বলে এগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আমি কোলাবোরেশনে পেয়েছিলাম ফ্রিতে, কোলাবোরেশনে। খুব সুন্দর একটা এমব্রয়ডারির কাজ রয়েছে, দেখো তোমরা, এখানে মাঝখানে একটা ফুল রয়েছে, খুব সুন্দর। এটা আমাকে এই একটা স্টাড, কোরিয়ান স্টাড যেটাকে বলে, বাট এটা আমি পরিনি।
দেন রয়েছে
এটা এই একটা কুন্দনের কানের, এটাও গিফটেড, এটাও খুব পছন্দের, এটা আগের বছর পেয়েছিলাম গিফট, খুব সুন্দর। এটা ব্ল্যাকের ওপরে হোয়াইট ড্রেসের সাথে পরেছিলাম, খুব ভালো লেগেছিল। এই tear drop earring যেটা দিদি এনে দিয়েছিল এবছর ট্রেন থেকে। ট্রেনে খুব সুন্দর সুন্দর ইয়ারিং পাওয়া যায়, কিন্তু আমি যেই টাইমে ট্রেনে উঠি সেই টাইমে কিচ্ছু থাকে না। এই কানেরটা যেটা কিনা সবার অনেকের খুব খুব পছন্দ হয়েছে, আর এই কানেরটা আমি কিনেছিলাম, মাই টাকা দিয়েছিল অবশ্য। যাই হোক, এটা হলো এরকম টাইপের ইয়ার কাফ টাইপস, এটা এই জামাটার সাথেই পরেছিলাম পুজোতে। এটা খুবই সুন্দর, বাট এই ইয়ার কাফসের এই জায়গাটার জন্য প্রচন্ড লাগে, কানে প্রচন্ড লাগে। ও হ্যাঁ, এই যে এই দুটো হলো সেম সেম, একদমই সেম সেম, একদম সাপের মতো, এটাও সেম সাপের মতো এরকমই। এটা দিদি এবছর পুজোয় কিনেছে, আর আমি এটা আমার ভাই আমাকে দিয়েছিল শিব পুজোর মেলাতে। এগুলো কেমন জানি হয়ে গেছে, তাই জন্য আর পরিনি আমি। যাই হোক, এমনিতে খুবই সুন্দর।
ভাই
নেক্সট হলো এই সুন্দর একটা চোকার, যেটা কিনা আমার খুব পছন্দের। ও মাই গড, এটা খুবই পছন্দের। এই মাঝখানে একটা রয়েছে গোল টাইপের, যেটা একদম কণ্ঠি যেটা হয় না সেখানটায় বসে যায়। আর এটা আমি আমার বার্থডের দিন পরেছিলাম, খুব সুন্দর।
এই কানেরটা
একটা বল টাইপের আর ছোট্ট মাঝখানে একটা স্টাড, খুব সুন্দর একদম। যদি শুধুও কেউ পরতে চায় খুব ভালো লাগবে পরলে।
হলো নেক্সট
এই ব্রেসলেটটা কার কাছে নেই এটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। প্লিজ এই ব্রেসলেটটা কার কাছে নেই আমাকে কমেন্টে জানিও, তাকে আমি শতকোটি প্রণাম জানাবো।
আছে
মায়ের রয়েছে একটা স্টাড গোল্ডের, আর রয়েছে চেন। এটা দেখাচ্ছি না, এটা মা গার্ডার দিয়ে আটকে রেখেছে কারণ এটা ভেঙে গেছে। এই কানেরটা আমার খুব ফেভারিট, আমি আমার বার্থডের দিন এটা পরেছিলাম, নিজের টাকা দিয়ে নিয়েছিলাম এটা অবশ্য। এই যে দেন নেক্সট আছে এই একটা ছোট্ট ইয়ারিং, স্টাড টাইপস ইয়ারিং, এটাও কোরিয়ান ইয়ারিংই। এটা আমি কোরিয়া থেকে আনিনি। কোরিয়া গেলে তো ভালোই হতো, বেঁচে যেতাম আমি এখান থেকে। কোরিয়া গিয়ে আমি একদম মজ মাস্তি করতাম। যাই হোক, BTS এর কনসার্ট দেখতাম, সব কিছু করতাম। তো এই একটা কানের, এটাও খুব পছন্দের কানের। আর একটা জিনিস যেটা আমি তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম সিরিয়াসলি, এটা একটা অক্সিডাইজড আও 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 ব্যাঙ্গেল, যেটা দিদির।
আর আরেক
আর একটা হারিয়ে ফেলেছি আমি, এটাও খুব সুন্দর দেখো। সত্যি কথা বলতে থাম্বনেল ফর your attention, আর কিছুই না। আমার সোনার গয়না কি আছে, আমার বয়স কত, এমন সবে 18 হলো। তো যাই হোক, সোনা গয়না কিছুই নেই, জাস্ট একটা কানের পরি, নাকের আর এই আংটিটা, আর কিচ্ছু নেই সিরিয়াসলি। আর মায়ের গয়না রয়েছে, ওগুলো দেখানো যাবে না, আমার মা মেরে আমাকে ফাটিয়ে দেবে। তো তাই জন্যই এই ভিডিও, এই জিনিসগুলোই দেখালাম, আর কিছুই দেখানোর নেই আমার সিরিয়াসলি বলতে। আমি বলছি, স্বীকার করছি মিথ্যে কথা বলেছি, তার জন্য অনেক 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 সরি, সরি অনেক পরিমাণে। আর তোমাদের এমনিতে কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা যদি রেগে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমার কষ্ট হবে না, আমি তোমাদের দুঃখ দিয়েছি তার জন্য অনেক সরি। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ভিডিওতে। তো tata, bye bye, good night.